নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো আরেকটি ভর্তা। আসলে বন্ধুরা, কত রকমের ভর্তা যে বানাই আর খাই তা বলে বোঝাতে পারবো না। এবার আমি আজকে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া পাতা। মিষ্টি কুমড়া পাতাগুলো খুব ভালো করে বেছে আমি ধুয়ে নিয়েছি। এগুলো একটু কেটে নেব ঝুরি ঝুরি করে, খুব ছোট করে কেটে নিতে হবে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি এখন দিয়ে দিব কালো জিরে ফোড়ন। আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার এই শাকটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর সেই মিষ্টি কুমড়া পাতা। এবার আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি মরিচগুলো দিয়ে দিলাম। আজকে আমি কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা করব। এবার দিয়ে দিলাম রসুন কুচি। সব উপকরণ আমি খুব ভালো মতো ভেজে নেব। আসলে যখন কিছু খেতে মন চায় না তখন মনে হয় ভর্তা দিয়েই ভাত খাই। আর এজন্যেই বেশ কয়েকদিন ধরে মুখে একটু রুচি নেই, কিছু খেতেই ভালো লাগে না, মনে হয় ভর্তা হলে ভাত খেতে পারতাম। সত্যি বন্ধুরা, আসলে এই ভর্তা দিয়েই ভাত খেতে একটু ভালো লাগে। এবার এইগুলো হালকা ভেজে নিয়েছি, দিয়ে দিব আমি শাকগুলো। এই মিষ্টি কুমড়া পাতাগুলো আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার শাকের মতো করেই রান্না করে নেব। ধীরে ধীরে লো আঁচে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়া। আসলে ভর্তা খেতে পছন্দ করেন না এমন মানুষ আসলে নাই বললেই চলে। তবে আমার কাছেও ভর্তাটা খুবই পছন্দের, যার জন্য যখন কিছু খেতে পারি না, মন চায় না, তখন এই ভর্তা দিয়েই অল্প একটু ভাত খেয়ে নেই। এবার একটু জল দিয়ে দিলাম। আসলে লাউ পাতাগুলো একটু শক্ত থাকে, মিষ্টি কুমড়া পাতাগুলো একটু শক্ত থাকে, এজন্য হালকা একটু জল দিয়ে দিলে পাতাগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হবে। তারপর একটু জলটা শুকিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এবার আমার শাকটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এবার পাটায় বেটে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আর নতুন কোনো ভিডিও নিয়ে। এবার আমি বেটে নিচ্ছি সেই ভর্তাটা। ভর্তাটা আমার বাটাও হয়ে গেছে। এবার গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করব। যদি ভালো লাগে তবে আমার মতো করে এভাবে কুমড়ো পাতা দিয়ে, মিষ্টি কুমড়ো পাতা দিয়ে ভর্তা তৈরি করে খাবেন। আমি এবার ভর্তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে।